হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। দেখতেই পাচ্ছ পেঁয়াজটা সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, আর এদিকে ডালের বড়িটাও সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। ডালের বড়িটার ভাপা টাইপের করব, তো সেটাই আর কি, ডালের বড়িটা ভাজছি। আর আজকে আছে বয়সা বড় বড় গলদা চিংড়ি, আর এটা করব এই যে কুকজে তালু দিয়ে, সেটাই করে নিয়েছি। তো যাই হোক, এটাই আজকে মেনু, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই যে মশলা গ্রেট করে নিয়েছি। এদিকে সবজিটা ভেজে নিয়ে আমি তার মধ্যে সব মশলা দিয়ে দিলাম, জিরে ধনে বাটা, পেঁয়াজ একটু পেস্ট আর একটু হলুদ গুঁড়ো দিয়ে এবার কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পালা। আর এইদিকে ডালের বড়ি ভাপাটার জন্য টিফিন বাটিতে দেবো না, আমি এইভাবেই করব। তো এইভাবে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি, এখানে হলুদ দেওয়া বাকি আছে। এইদিকে সবজিটা তো কষাচ্ছি আমি সুন্দর করে। আর এইদিকে দুটো চিংড়ি মাছও দিয়ে দিলাম, ডালের বড়ির মধ্যে দিয়ে দেবো। আর ঝোলটা ফুটে আসলে তারপরে ভেজে রাখা ডালের বড়িটা দেবো, নয়তো গলে যাবে। আর এই দেখো এখানে জল দিয়ে দেবো আমি, যেহেতু কষানো হয়ে গেছে আমার। এদিকে ডালের বড়ি তো দিয়ে দিয়েছি সুন্দর, এই দেখো ফুটেও গেছে। তার মধ্যে পোস্ত, সর্ষে, কাজু বাদাম বাটা দিয়ে দিয়েছি। আর নামানোর আগে একটুখানি গরম মশলা আর একটু সর্ষার তেল দেবো কাঁচা। আর এখানে এই দেখো আমার ফুটছে পটল চিংড়ি, পটল তো নেই, কুজ্জের চিংড়ি। তো কুজ্জের চিংড়িটাই নামাবো গরম মশলা ধনে পাতা দিয়ে। আমার ডালের বড়ি চিংড়ি মাছের এই ভাপাটা কি সুন্দর কালার এসছে দেখেছো বন্ধুরা, খুব সুন্দর। এখানে চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে। কেমন খেলা চিংড়ি মাছটা? ডালের বড়ি চিংড়ি মাছ ভাপা
ভালোই হয়েছে। ভাপাটা নিত্য নতুন জিনিস, খারাপ না।
ডালের বড়ি ভাপা ফার্স্ট টাইম করলাম। তার মধ্যে দুটো চিংড়ি মাছও ফেলে দিয়েছি, যেহেতু চিংড়ি মাছ ছিল আজকে, গলদা চিংড়ি। এবার বাঁধাকপিটা দিয়ে খাও। আর চিংড়ি মাছের তরকারিও হয়ে গেছে, নামিয়ে নেব। আর এই যে চিংড়ি মাছের তরকারিটা নামাবো, একটু ফ্রুট কাটবো, আছে মেলো আর একটুখানি পেঁপে। হয়ে গেল আমাদের চিংড়ি মাছের তরকারিটাও। বিয়ানাদের ঋত্বিকদের স্কুলে হচ্ছে অনুষ্ঠান। ঋত্বিক তাকাও, ঋত্বিক তাকাও, দূরে যাও, একটু দূরে যাও। এবার টিকিট দেবো আমরা এখন, এখন দেবো না, একসাথে দাঁড়াও। টিকিট দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওদের খেলনা পেয়েছে। দাঁড়া আমরা দেখি কি পাই, আমাদেরটা দেবে এখন। পারফিউম পেয়েছে ঋত্বিক, একটা পারফিউম পেয়েছে।
ওয়াও, ব্রিয়ানা পেয়েছে বলছে, আর একটা কিনলে ভালো হতো। হ্যাঁ মা, এটা হ্যান্ডেল নেই। ছেলে মেয়েকে স্কুলের থেকে নিয়ে যাচ্ছি বাড়িতে। দেখো গিফটগুলো তো পেয়েছি, এতগুলো গিফট ভালোই পেলাম 3 টাকা দিয়ে। একবারে ওই বাটি 4টে নেবই, তাও 10-12 টাকা দাম। আর এই তাপালের একটা পিছে পেয়েছি, ফ্রাই প্যান পেয়েছি, যেটা কিনা ওভেনে দিতে হয়। সুন্দর হ্যান্ডেলটা নেই তো অসুবিধা নেই, আমি সাঁড়াশি দিয়ে করে নেবো। আর একটা পেয়েছি পারফিউম, ওটাও তা বেশ ভালোই দাম। 3 টাকা দিয়ে জিনিস কিনেছি, এতগুলো জিনিস, এত দামের 3টে জিনিস পেয়ে গেলাম। এই দেখো ব্রিয়ানা ঋত্বিক যাচ্ছে। আজকে বেশ রোদ, বেশ গরম, ভালো গরম। ঘরে গেলে মার্কেট থেকে ওদের জন্য নিয়ে এসেছি আইসক্রিম, দেবো খেতে। আর এটা অনেক ভারী, 3টে বাটি অনেকটা ভারী আছে, অনেকটা ভারী। যাই হোক, ভালো জিনিসই পেলাম। আর 5 টাকার কিনলে ভালো হতো, 3 টাকার কিনে ভুলও করছি। এই যে যাচ্ছে ব্রিয়ানা ঋত্বিক। চলো বন্ধু, বাড়ি গিয়ে ঘরে গিয়ে কথা বলবো।
হ্যালো এভরিওয়ান, জয় শ্রী কৃষ্ণ, রাধে রাধে।
আমরা তো স্কুল থেকে চলে এসেছি। আমি তো ব্রিয়ানাদের স্কুলে দিয়ে চলে গেছিলাম মার্কেটে। তো মার্কেট থেকে নিয়ে এসেছি একটা ময়দার প্যাকেট 1 কিলো, আর নিয়ে এসেছি একটা হ্যান্ড ওয়াশ। আসো ব্রিয়ানা আসো। আর নিয়ে এসেছি কেকের পাউডার। ঋত্বিক আসো, তোমাকে দেখা যাচ্ছে না তো।
পাপার জন্মদিন হবে আর ঋত্বিকের জন্মদিন,
তাই দুটো কেকের পাউডার নিয়ে এসেছি, এটা লেমন ছাড়া। আর নিয়ে এসেছি কি বলো তো বন্ধুরা, কার ফেভারিট?
Ice cream,
ice cream. Brianna ঋত্বিকের
ওয়াজিস। আমি খাবো, আমি খাবো। এটা ওয়াজিস,
ওয়াজিস কোম্পানির একটা আইসক্রিম। এই দেখো দুই ভাই বোন এখন একটা একটা করে খাবে।
আমি একটা নেব।
আর না, ফ্রিজে রেখে আসো এটা, ওটা ডিপে রেখে আসো, ডিপে আমি ছুলে দিচ্ছি, দাও দাও দাও।
ওয়াজিস। আমি
তাই দেখো ঋত্বিক কিন্তু এখন আইসক্রিম খাবে। আজকে তোমাদেরকে কি ভিডিও দেখাবো, আজকে আমাদের এখানে অনেক গরম। এই দেখো মাম্মাকে একটা দেবে নাকি?
না,
বিয়ানা মাম্মা জন্য একটা নিয়ে আসো। আর নিয়ে এসছি সুন্দর একটা চিপস। এই দেখো একটা চিপস নিয়ে এসছি, এই চিপসটা খাবো আমরা।
এটা আমার
আর নিয়ে এসছি চেরি। আমাদের এখানে সব থেকে বিখ্যাত কি? চেরি ফল। আমাদের এই আইসক্রিম না, ওই যে পাপা যেগুলো এনেছে সেগুলো নিয়ে এসো, গোল কন কন।
কোন কোন ওই চ্যাটের মতো ইয়েলো।
এই দেখো চেরিগুলো কত সুন্দর, দেখেছো বন্ধুরা? এই দেখো কি সুন্দর মোটা মোটা চেরি, ভাবা যায় এত সুন্দর মোটা মোটা চেরিগুলো, দেখো কি সুন্দর, খেতে কিন্তু ভীষণ স্বাদ।
তোমারটা কোথায়?
আর নিয়ে এসছি এক প্যাকেট জুস, এক কার্টুন আর কি।
এইটা, এইটা।
হ্যাঁ হ্যাঁ, আমার জন্য ওটা নিয়ে আসো। এক কার্টুন জুস নিয়ে এসছি।
আর একটা সারপ্রাইজ আমরা তোমাদের দেখাচ্ছি। আজকে যেহেতু আমরা ব্রিয়ানা ঋত্বিকের স্কুল থেকে নিয়ে আসলাম, ঋত্বিকদের স্কুলে একটা গেম শো হয়েছে, তো সেই গেম শোতে আমরা পেয়েছি, আমরা আর কি তিনটে টিকিট কেটেছিলাম, তো তিনটে টিকিটেই তিনটে গিফট পেয়েছি, ভালো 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 গিফট পেয়েছি।
তোমারটা ছেড়ে কি? আমার
তো প্রথম গিফটটা তোমাদেরকে দেখাই, একটা ঘরের পারফিউম পেয়েছি।
এটা ঋত্বিক,
ঋত্বিক এই দিকটা এসে খাও।
এটা ঋত্বিকের,
এই টিকিটটা ঋত্বিক নিয়েছিল, তাই ঋত্বিক একটা ঘরের পারফিউম পেয়েছে, খুব সুন্দর পারফিউমটার ঘ্রাণ। আর একটা পেয়েছি তাপাল ব্র্যান্ডেড ফ্রাই প্যান, এটা ওভেনে দেওয়া যাবে, আবার উনুনও ব্যবহার করা যাবে। এখানে যে ডানটাটা দিয়ে এটা দিয়ে লাগালে উনুনও ব্যবহার করা যাবে, দুটোতেই আর কি 2 in 1। আর পেয়েছি, ওটা হলো আমার টিকিট, তারপর এই যে ফ্রাই প্যানটা, আর এটা ব্রিয়ানার টিকিট। ব্রিয়ানার টিকিটে 235 ছিল, 235 নাম্বারে দেখো ব্রিয়ানা কি পেয়েছে। সব থেকে আমার সুন্দর একটা উপহার, বেশ বড় বড় চারটে বোল।
এটা আমার। আমি এটা ভাবলাম
দাঁড়াও দাঁড়াও, এখন ধরো না বাবা, পড়ে যাবে, আইসক্রিমটা পরে খাচ্ছি, দাঁড়াও। বেশ বড় বড় চারটে বোল পেয়েছে, তো তরকারি ফরকারি ছোটোখাটো রান্না করে এটার মধ্যে রাখা যাবে, এত সুন্দর। কাউকে খেতে দেওয়া যাবে না, জাস্ট মুড়ি টুড়ি খেতে গেলে ভিজিয়ে খাওয়াটা যাবে। খুব সুন্দর চারটে ডিজাইনের পেয়েছে।
আমি ধুয়ে খাবো।
দাঁড়া দিচ্ছি, ধুয়ে দিচ্ছি চেরি, এই দেখো।
না আমি চেরি।
ওকে বন্ধুরা, আজকে এগুলোই আমরা গিফট পেলাম। আর ব্রিয়ানা ঋত্বিক এখন খাচ্ছে আইসক্রিম, তো আইসক্রিম খাওয়া হয়ে গেলে সে খাবে চেরি। চেরি ফলগুলো খুব সুন্দর, দারুণ সুন্দর, দেখো দুটো দুটো করেই থাকে, ভালো লাগে চেরি ফলগুলো, এত সুন্দর লাগছে।
এটা আমার কানের দুল।
কানের দুল, ব্রিয়ানা একটা কানের দুল বানিয়ে দিই, দাঁড়াও, নাও, টিং। আর একটা দেখি, আর একটা পাই নাকি, আর একটা দুটো আছে, দাঁড়া দাঁড়াও, টিং, দেখি দেখি দেখি, ঘোরো ঘোরো, ওই সাইড ঘোরো, টিং, ব্রিয়ানার কানের দুল হয়ে গেল।
কানের দুল।
জামাটা ছেড়ে নিল না ঋত্বিক, ব্রিয়ানা আইসক্রিম খেতে শুরু করে দিয়েছে। ওকে বন্ধুরা, আজকে এগুলোই গিফট পেয়েছি। আর সারাদিন তো মার্কেটে গেছিলাম আমি, মার্কেট থেকে এসে একটু কাজ করলাম ঘরে টুকিটাকি কাজ করে, এখন এগুলো ওদেরকে স্কুলে আনতে গিয়ে এই সারপ্রাইজগুলো পেয়ে গেলাম, খুব সুন্দর লাগলো। ঋত্বিকের স্কুলে আর কটা টিকিট কাটলে ভালোই হতো বেশ। ওকে, দেখতে থাকো বিকেলে আমরা কি করছি।
আর মাম্মা কি ভুল করেছে?
মা কি ভুল করে ফেলেছি, আমি তিনটে টিকিট কেটেছি, আর কটা কাটলে কি ভালো হতো। ওকে বন্ধুরা, আমরা আইসক্রিমটা এনজয় করি। এই আইসক্রিমটা ব্রিয়ানার পাপা নিয়ে এসছে, ভীষণ টেস্ট খেতে, কিন্তু মিষ্টি চেরির আর কি কি যেন স্ট্রবেরির ফ্লেভার, আর স্ট্রবেরির জেলিও দেওয়া।
নামি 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 নামি
তো এটা ব্রিয়ানার আর পছন্দ নয়, তো এটা ভালো একটা ব্র্যান্ডেড কোম্পানি, খুব ভালো।
টেস্ট খেতে ভীষণ। ওকে বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করো।